সৌরভ নরেশ নেত্রভালকার নামটা আপনার পরিচিত হওয়ারই কথা। বাংলাদেশের বিপক্ষে চলমান টি-20 সিরিজে যুক্তরাষ্ট্রের হয়ে বল হাতে দারুণ ছন্দে আছেন এই নেত্রভালকার। দুই ম্যাচেই তুলেছেন বাংলাদেশের ব্যাটিং লাইনের মহামূল্যবান উইকেট। অথচ পেশা হিসেবে সৌরভ নেত্রভালকার পুরোদস্তুর একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। পার্ট টাইম ক্রিকেটের সাথেই সময় কাটান এই বাঁহাতি পেসার। কোডিং আর ক্রিকেট, সৌরভ নেত্রভালকারের কাছে দুটোই জীবনের এপিঠ ওপিঠ। মুম্বাই জন্ম নেওয়া সৌরভের অন্য 8-10 জনের মতোই স্বপ্ন ছিল মস্ত বড় ক্রিকেটার হওয়ার। রঞ্জি ট্রফি দিয়ে একটু একটু করে এগিয়েছেন স্বপ্ন নামক গন্তব্যে। 2010 সালে ভারতের অনূর্ধ্ব-19 দলের হয়ে বল হাতে বিশ্বকাপে রীতিমতো দ্যুতি ছড়ান তিনি। টুর্নামেন্টে ভারতের সেরা উইকেট শিকারী বোলার হয়েছিলেন সৌরভ নেত্রভালকার। সেই আসরে ভারতের হয়ে খেলেছিলেন বর্তমান দলের ক্রিকেটার লোকেশ রাহুল, মায়াঙ্ক আগারওয়াল ও হর্ষল প্যাটেলের মতো ক্রিকেটাররা। তাই ভারতের হয়ে খেলার মঞ্চটা সৌরভের জন্য অনেকটা প্রস্তুত ছিল। কিন্তু তবুও জাতীয় দলের হয়ে খেলার সুযোগ যেন তার মিলছিলই না। এর মধ্যে মুম্বাই বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্সে শেষ করেন স্নাতক। উচ্চশিক্ষার জন্য যুক্তরাষ্ট্রের কর্নেল বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ চলে আসে সৌরভের সামনে। ক্রিকেট নামক স্বপ্নে বেঁচে থাকা সৌরভ নেত্রভালকার তখন পড়েন দোটানায়। ক্রিকেট নাকি কোডিং, এই নিয়ে ভীষণ ভাবনায় পড়ে যান তিনি। অবশেষে নিজের স্বপ্নকে একপাশে রেখে 2015 সালে পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। কিন্তু যুক্তরাষ্ট্রে এসেও ক্রিকেট নামক স্বপ্ন ছাড়া থাকতে পারেননি সৌরভ। কর্নেল বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষার সময় কিছুদিনের জন্য যোগ দেন কর্নেল ক্রিকেট ক্লাবে। সেখান থেকে আবারও একটু একটু করে পথ চলা শুরু। উইকেন্ডে সান ফ্রান্সিসকো থেকে লস অ্যাঞ্জেলেস পর্যন্ত প্রায় 6 ঘন্টা ড্রাইভিং করে যেতেন প্র্যাকটিসে। কর্নেল বিশ্ববিদ্যালয় থেকে উচ্চশিক্ষা শেষ করে যোগ দেন বিশ্ববিখ্যাত মাল্টিন্যাশনাল কোম্পানি ওরাকলে। সেখানে প্রায় 7 বছরের বেশি সময় ধরে কাজ করেছেন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে। পেশায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার হলেও পার্ট টাইম পেশা হিসেবে বেছে নেন ক্রিকেটকে। তবে ক্রিকেট তার কাছে পার্ট টাইম হলেও বল হাতে নিজের সর্বস্বটা নিংড়ে দেন তিনি। 2019 সালে যুক্তরাষ্ট্রের হয়ে টি-20তে অভিষেক হয় এই বাঁহাতি পেসারের। দীর্ঘক্ষণ লাইন লেন্থ ঠিক রেখে নিরন্তর বল করে যাওয়ার সুখ্যাতি রয়েছে তার। বলটা ঘোরাতে পারেন দুদিকেই। যুক্তরাষ্ট্রের হয়ে এখনও পর্যন্ত টি-20তে 26 ম্যাচে উইকেট তুলেছেন 27টি। ইকোনমি রেট মাত্র 6.5। তবে ওডিআইতেই বেশি সফল সৌরভ। যুক্তরাষ্ট্রের হয়ে ওডিআই ক্রিকেটে 48 ম্যাচে তুলেছেন 73 উইকেট। 3.5 ইকোনমি রেটে এখানেও বেশ কৃপণ এই বাঁহাতি পেসার। বাংলাদেশের বিপক্ষে চলমান টি-20 সিরিজেও ভীষণ সফল এই মার্কিন পেসার। প্রথম দুই ম্যাচেই নিয়েছেন 3 উইকেট। ইকোনমি রেটটা মাত্র 6-এর ঘরে। সিয়াম তালুকদার, অনফিল্ড।